হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলার জন্য এলাম, খুব একদম মানে কি বলবো ইম্পর্টেন্ট কথা। তো কথাটা হলো যে তোমরা অনেকেই আমাকে বলো, মানে আমার ভিডিওর কমেন্টে এসে বলো দিদি আমাকে সাপোর্ট করো, আমাদের ভিডিওতে ভিউজ আসছে না, সাবস্ক্রাইব বাড়ছে না। তাদেরকে আমি একটাই কথা বলবো যে আমার প্রোফাইলে একটু ঘুরে আসো আর আগেকার ভিডিওগুলোর ভিউজ দেখো, আর এখন যে রিসেন্ট ভিডিওগুলো করছি সেই ভিডিওগুলোর ভিউজ দেখো। তো আমি কিন্তু মানে এটা আমার গর্ব বা অহংকার না যে আমি কিন্তু কাউকে কোনোদিনই বলি না যে আমাকে সাপোর্ট করো বা আমার ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট করো, এরকম কিন্তু কোনোদিনই বলি না। এই যে আমার মানে এই 2-3 মাস থেকে একেবারেই ডাউন চলছে আমার প্রোফাইলটা, তবুও কোনোদিন বলিনি। আজকে বলতে এলাম এই নয় যে মানে আমি তোমাদের বোঝানোর মাধ্যমে তোমাদেরকে আমি লাইক কমেন্ট ভিউজ চাইছি, এরকম কিন্তু না। জাস্ট তোমাদেরকে উদাহরণ হিসেবে আমার প্রোফাইলটা ঘুরে আসার কথা বললাম, তোমরা ঘুরে আসো, তারপর বলবে যে সাপোর্ট করো, পাশে থাকো, এসব। আসলে এই কথাগুলো কিছুই না, তুমি তোমার কাজ করো, তোমার ট্যালেন্ট দেখো, তাহলে দেখবে কাউকে বলতে হবে না, আপনা আপনি তোমার হচ্ছে প্রোফাইলে বা তোমার ভিডিওতে আপনা আপনি ভিউজ আসবে, সাবস্ক্রাইব বাড়বে। এই যে আমার এই 2-3 মাস থেকে ভিউজ বা লাইক কম, সাবস্ক্রাইব তো একদমই বাড়ছে না, পুরো মানে রিচ ডাউনই হয়ে গেছে বলতে পারো। তবুও আমি কাউকে কখনো এখনও পর্যন্ত কাউকে বলিনি যে আমাকে আমার সাপোর্ট করো বা লাইক কমেন্ট করো। নিজের ক্ষমতা দিয়ে দেখো, আমি এইটুকুই ভাবছি যে আমি এই যে কয়েক মাস ধরে কাজটা ঠিকঠাক করছিলাম না, যেই কারণে আমার প্রোফাইলে এতটা খারাপ অবস্থা। তো এই যে 3-4 দিন থেকে আমি মানে আবারও জোর দিয়েছি কাজ করাতে। এই যে এখন 12:37 বাজছে, আমি কিন্তু এখনও দুপুরে রান্না মানে করিনি। আগে ভাবলাম কয়েকটা ভিডিও করে নিই 2-3টে মতো, তারপর রান্না বান্না সারবো, খাওয়া দাওয়া করবো, তারপর বিকেলে আবার ফ্রেশ ট্রেশ হবো, তখন আবার 2-1টা ভিডিও করবো। মানে আমরা তো জানি না মানুষ কখন আমাদের ভিডিও দেখতে পারবে বা কখন সময় পাবে। আর এত ক্রিয়েটার বেড়ে গেছে যে কোনো মানুষ যে আমার ভিডিওই দেখবে এমন কোনো ব্যাপার না। তো এটাই ব্যাপার যে তুমি নিজের ট্যালেন্ট নিজে দেখাও, তাহলে দেখবে আপনা আপনি ভিউজটা আসবে, আর অবশ্যই সময় দাও। তো চলো টাটা, এটুকুই বলার।